আসসালামু আলাইকুম my dear student, আমরা আজকে আলোচনা করব পার্ট 2, যেখানে চ্যাপ্টার আমাদের রাখা হয়ে গেছে হচ্ছে 7 অধ্যায়। 7 অধ্যায়ের mcq নিয়ে আমরা আলোচনা করব। <clears throat> যারা সাধারণ গণিতের এসএসসি পরীক্ষার্থী 2025 সাল, তার উদ্দেশ্যে মূলত আমাদের এই ভিডিওগুলো করা। অবশ্যই তোমরা 7 অধ্যায়ের এমসিকিউগুলো দেখার আগে পার্ট 1 6 অধ্যায়ের এমসিকিউগুলো দেখে নিবা। তা আমরা এই অধ্যায়ে প্রথম যে এমসিকিউটা রাখছি সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজের বহিস্থ কোণের বিপরীত অন্তঃস্থ কোণ। তাহলে সমবাহু ত্রিভুজ বলতে আমরা জানি যে এটা একটা সমবাহু ত্রিভুজ যার তিনটে বাহু সমান, তার মানে তিন কোণও সমান। এখন সমবাহু ত্রিভুজের বহিস্থ কোণ, তাহলে সমবাহু ত্রিভুজের এটা একটা বহিস্থ কোণ, তাহলে এই বহিস্থ কোণটা যা আছে এই বহিস্থ কোণের বিপরীত অন্তঃস্থ কোণ, তার মানে এই কোণ এবং এই কোণ। তাহলে আমরা জানি সমবাহু ত্রিভুজের তিন কোণ যেহেতু সমান, তাহলে আমরা আবার জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180, তাহলে 180, তাহলে তিনটা কোণ যেহেতু সমান তাহলে 60 60 60। তাহলে এখান থেকে বলছে বহিস্থ বিপরীত, তাহলে বহিস্থ এবং বিপরীত অন্তঃস্থ, তাহলে এটা বহিস্থ কোণ, এই বহিস্থের বিপরীত অন্তঃস্থ কোণ বলতে এই ভেতরের এই দুইটা কোণকে বোঝাচ্ছে। বিপরীত অন্তঃস্থ কোণ দুইটার সমষ্টি কত, তাহলে এই 60 আর 60 যোগ করলে কত পাবো আমরা 120। তাহলে এর অ্যান্সার হলো 120। এরপরে 2 নম্বর ম্যাথ, সেটা বলছে স্থূলকোণী ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ হলে অপর কোণ দুটি কত হবে। তাই স্থূলকোণ ত্রিভুজ কাকে বোঝায়, যা আমরা জানি যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি অপেক্ষা বেশি হয় তাকে স্থূলকোণী ত্রিভুজ বলা হয়। তাই স্থূলকোণী ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ যদি হয় তাহলে অপর কোণ দুটো অবশ্যই কি হবে, 90 ডিগ্রি অপেক্ষা কি হবে, ছোট হবে। তাহলে 90 ডিগ্রি অপেক্ষা যদি ছোট হয় তাহলে আমরা এটা কখনো নিতে পারবো না, কারণ ফলাফল যোগ করলে 90 হয়, এই দুটো আমরা নিতে পারবো কারণ 70। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে এটা। তাহলে স্থূলকোণী ত্রিভুজের কথা বলছে, তাহলে স্থূলকোণী বলতে আমরা জানি 90 ডিগ্রির চেয়ে বেশি আছে, তাহলে 90 ডিগ্রির চেয়ে যদি বেশি হয় তাহলে অবশ্যই 90 ডিগ্রির চেয়ে বেশি হলে এখানে যদি 70 ডিগ্রি নেই তাহলে 90 ডিগ্রির চেয়ে বেশি কত আছে আমরা টোটালি যোগ করলে ধরো 110 ডিগ্রি আছে, আর এদিকে হলো 70 ডিগ্রি, তাহলে টোটালি 180 ডিগ্রি। আর এটা কিন্তু করা যাবে না কারণ দুইটার সমষ্টি কত আছে 90 ডিগ্রি। 3 নম্বর ম্যাথ, কোন যুগল দ্বারা সমদ্বিবাহু ত্রিভুজ আঁকা যায়। তাহলে এখানে সমদ্বিবাহু বলছে, তাহলে সমদ্বিবাহু বলতে দুই বাহু সমান, তাহলে আমাদের এই দুটো ত্রিভুজের যে কোণটা দেওয়া আছে এই কোণ দুটোকে যদি আমরা যোগ করি 70 আর হচ্ছে 40 যোগ করলে হচ্ছে 110, তাহলে আমাদের 180 মিল করতে আর কত লাগে 70। তাহলে আমাদের বোঝা যাচ্ছে যদি আমরা এর সাথে আরও 70 যোগ করি তাহলে 180 হয়, তাহলে এখানে আমরা কত যোগ করলাম 70, আর এই প্রশ্নে আছে কত 70, তার মানে এই যে দুইটা বাহু কি হলো সমান, যেখানে কোণ আমরা দুইটা নিতে পারি, যেক্ষেত্রে আমরা এইটাকে রাইট দিতে পারি সহজভাবে। 4 নম্বর ম্যাথ দেওয়া আছে ত্রিভুজের কোণের অনুপাত 3 4 5 হলে বৃহত্তম ক্ষুদ্রতম কোণের পার্থক্য কত। তাহলে এখানে ত্রিভুজের কোণের অনুপাত দেওয়া আছে কয়টা, তিনটা। তাহলে আমরা জানি যে ত্রিভুজের তিনটা কোণের যোগফল যদি আমরা করি, তাহলে আমরা এটা এখানে যদি সলভটা করার চেষ্টা করি 4, তাহলে যেহেতু তিনটা কোণ, তাহলে 3x 4x plus 5x equal লেখা যায় 180। তাহলে এখানে কত হচ্ছে 5 9 9 12 এক্স ইকুয়াল হচ্ছে 180। এক্সকে স্টান করলে 180 ভাগ 12, তাহলে অ্যান্সার আসতেছে, তাহলে এক্স এর মান পাইলাম আমরা 15। তাহলে এক্স বলতে কে, এক্স বলতে পাইলাম এখানে আমাদের যে মানটা ধরছি 15। তাহলে আমাদের বলছে বৃহত্তম, তাহলে বৃহত্তম তাহলে কত, 5 এর সাথে এক্স যদি করি তাহলে 5 গুণন এক্স, তাহলে 5 গুণন এক্স এর মান হচ্ছে 15, তাহলে 5 15 75। আর ক্ষুদ্রতম বলতে কি 3x, তাহলে 3 গুণন এক্স, তাহলে 3 গুণন এক্স এর মান হচ্ছে 15, তাহলে 3 15 45। তাহলে বলছে দুইটার পার্থক্য, বৃহত্তম ক্ষুদ্রতমের পার্থক্য চাইছে। তাহলে বৃহত্তম কত দেওয়া আছে, বৃহত্তম আছে হচ্ছে 75 মাইনাস ক্ষুদ্রতম আছে 45, তাহলে ইকুয়াল হলো 30। তাহলে পার্থক্য পাইলাম আমরা 30 ডিগ্রি। এরপরে আমরা 5 নম্বর ম্যাথ নিয়ে আলোচনা করি, যেখানে বলা হয়েছে যে দুইটা বাহু সমান, তার মানে বোঝা যাচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজের একটি কোণ দেওয়া আছে 80 ডিগ্রি, তার মানে বুঝতে হবে যে এটা যদি 80 হয় তাহলে অবশ্যই এই কোণ দুইটা হবে টোটাল, আমরা জানি ত্রিভুজের তিন কোণ হচ্ছে কত 180 ডিগ্রি, তাহলে এই দুইটা মিলে হবে কত 100। তাহলে 100 হলে 100 আর 80 হচ্ছে 180। তাহলে এটাকে আমরা 50 নেই, এটাকে আমরা 50 নেই, এটা যদি এটা 50 হয় তাহলে এই কোণটার ক্ষেত্রে আমরা জানি 180, যদি এটা 50 হয় তাহলে এই কোণ অবশ্যই কত হবে 130, 180 মিল করতে 130। তাহলে আর কোণের মান হলো কত 130। এখন আর কোণের অর্ধেক বলছে হাফ আর কোণ, তাহলে 130-এর অর্ধেক হচ্ছে 65। তাহলে আমাদের হাফ আর কোণের মান পেলাম কত 65। এরপরে 5 নম্বর পরে 6 নম্বর, চতুর্ভুজ আঁকতে স্বতন্ত্র উপাদান প্রয়োজন কয়টি? 5টি। এমসিকিউটা খুবই ইম্পর্টেন্ট MCQ, এটা ধর পরীক্ষা আসবেই, ভালো করে করবা। স্বতন্ত্র উপাদান লাগে কয়টি? 5টি। এরপরে 7 নম্বর, পরিসীমা থাকলে আঁকা যায় কোনটি? অবশ্যই যদি পরিসীমা থাকে তাহলে বর্গ আঁকা যায়, আর রম্বস আঁকতে গেলে অবশ্যই আলাদা একটা কোণ প্রয়োজন হয়। 8 নম্বর প্রশ্নটা হচ্ছে কি যে ABCD একটা সামান্তরিক দেওয়া আছে, সামান্তরিকের এটা কোণ দেওয়া আছে 75, তাহলে আমরা জানি বিপরীত কোণ, তাহলে 75, তাহলে 75 75 কত হলো 150। আর ত্রিভুজের চার কোণের সমষ্টি 360, তাহলে 360 থেকে 150 যদি আমরা মাইনাস করে দিই পাবো হলো 0 1 110, 210। তাহলে 210 পাইলাম। এখন বলছে 210কে যদি আবার আমরা দুই ভাগ করি তাহলে পাবো হচ্ছে 105। তার মানে এই কোণ মান হচ্ছে 105, এই কোণের মান হচ্ছে 105। এখন প্রশ্ন বলছে হচ্ছে ডি কোণ প্লাস সি কোণ, তাহলে ডি কোণ আছে কত 75 আর সি কোণ আছে হলো 105, তাহলে 75 আর 105 অ্যান্সার হবে কত 180।
তাহলে একটা জিনিস বুঝতে হবে যে বিপরীত কোণগুলো পরস্পর সমান হয় সামান্তরিকের ক্ষেত্রে। 9 নম্বর প্রশ্ন, বিষমবাহু চতুর্ভুজের কোণের সমষ্টি 360। বিষমবাহু চতুর্ভুজ, যে কোনো চতুর্ভুজ হলেই বুঝবা যে চারটি কোণের সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি। 10 নম্বর প্রশ্ন, শেষ প্রশ্ন, যেখানে বলা হয়েছে যে এখানে দুইটা বাহু, এই বাহুটা এই বাহুর সমান হবে, আবার এটার সাথে এটার কি আছে, মিল আছে। তো এরকম যদি মিল খুঁজে পাওয়া যায় তাহলে এটাকে একটা ত্রিভুজ ধরো, তাহলে এই ত্রিভুজটার ক্ষেত্রে EFG, তাহলে EFG, তাহলে EFG অবশ্যই ত্রিভুজটা আমাদের অবশ্যই কি হবে, বিষমবাহু হবে। কখন? যদি দুইটা কোণের ভেতরে পরিসীমা দ্বারা আমরা একটা ত্রিভুজ আঁকি। মোট কথা সম্পাদ্য যে আমরা 3 করছি, সম্পাদ্য 3 অনুযায়ী কিন্তু এখানে বলা আছে, সম্পাদ্য 3 অনুযায়ী যে চিত্রটার গঠন স্ট্রাকচার সেটা অবশ্যই বিষমবাহু ত্রিভুজ হবে। দ্বিতীয় তার যে প্রশ্নটা বলছে সেটা হচ্ছে FEG এর মান কত হবে, FEG অর্থাৎ এই কোণটা কত হবে। তা আমরা স্পষ্ট একটা জিনিস বুঝতে পারতেছি এখানে যে আমাদের এটা যদি ত্রিভুজ হয়, ত্রিভুজের এই কোণ দেওয়া আছে 35 আর এই কোণ দেওয়া আছে 30, তাহলে এই কোণটা আমরা বাইর করতে পারবো। 35 30 65, 180 মাইনাস 65, তাহলে আসতেছে হলো 115, তাহলে এই কোণটা হচ্ছে 115। এখন 115-এর ভেতরে আমাদের আবার এখানে যেহেতু 35, যেহেতু এই রেখার সাথে এই রেখা সমান, তাহলে 35 হলে এখানেও 35, আবার এই রেখার সাথে যেহেতু এই রেখা সমান তাহলে এখানে 30 হলে এটাও 30, তাহলে টোটাল কিন্তু পাইছি আমরা 115। তার ভেতরে একটা কোণ আছে কত, 35, 35, আর একটা কোণ আছে কত, 30। তাহলে টোটাল 115 থেকে যদি আমরা এই 30 65 মাইনাস করে দেই তাহলে 0, তাহলে আসতেছে 50 ডিগ্রি। তাহলে এই কোণটার মান আমরা কত পাইলাম, 50 ডিগ্রি। অবশ্যই ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট পরীক্ষা আসার মতো, ঠিক আছে ডিয়ার স্টুডেন্ট। অবশ্যই তোমরা এর পরবর্তী ভিডিওটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। পরবর্তী ভিডিওটা যাওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন আকারে তোমার চ্যানেলে বা তোমার নোটিফিকেশন আকারে পাবা এবং পরবর্তী দেখে নিবা। এরপরে আমরা পার্ট 3 নিয়ে আলোচনা করব, যেখানে আমাদের অধ্যায় থাকবে চ্যাপ্টার হলো 8, যেখানে আমরা ওখানে জ্যামিতিক যে বীজগণিতিক আলোচনাগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব।